আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে একটি চমৎকার কোয়ালিটির নিশান সানি গাড়ি দেখাবো। আর যে গাড়িটি হচ্ছে 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, 1500 সিসির গাড়ি। আপনারা অনেকেই 1500 সিসি নিশান সানি খুঁজছিলেন, কিন্তু অ্যাভেলেবেল টাইম 1500 সিসি সানিগুলো মার্কেটে দেখা যায় না। আমরা 1500 সিসির অরিজিনাল জাপানিজ হোম ভার্সনের একটি নিশান সানি দেখাচ্ছিলাম এবং এই গাড়িটির বাইরে ব্ল্যাক, ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার। আর এই গাড়িটির ভিতরটা যদি আপনি সরাসরি দেখেন, আপনার মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন। আর সেই ভিতরটা আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো, তাহলে আপনি একটি প্রাথমিক ধারণা নিতে পারবেন কতটা ফ্রেশ রয়েছে এই গাড়িটি। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ এবং এই গাড়িটির যে লাইট রয়েছে, সামনের হেডলাইট অরিজিনাল জাপানিজ এখন পর্যন্ত রয়েছে এবং এই গাড়িটির সামনে যে গ্রিলটি রয়েছে এটিও একদম জাপানিজ গ্রিল। এবং সামনে যে আমরা নাম্বার প্লেটটি দেখতে পাচ্ছি, নাম্বার প্লেট দেখে আপনার বোঝার উপায় নেই এটি কখন ইউজ হয়েছে। এত চকচকে ফ্রেশ নাম্বার প্লেটের ব্যবহার গাড়িটির সঙ্গে রয়েছে। এবং টায়ার কন্ডিশন দেখাবো, এই গাড়িটির চারটি টায়ারই একদম নতুনের মতো এবং অ্যালোরিম সিস্টেমের অপশন রয়েছে। অ্যালোরিম সহ নিসান সানি নর্মালি জাপান থেকে আসে না, লোহার রিম আসে, কিন্তু এই গাড়ির সঙ্গে অ্যালোরিমটি পরে ইনস্টল করা হয়েছে। অসাধারণ, মানে একদমই নতুনের মতো। মানে এই গাড়িটি দেখে মানে কোনোভাবেই বোঝার উপায় নেই কখন ইউজ হয়েছে। দেখতে পাচ্ছেন চকচকে ফ্রেশ একটি দরজার প্যাড এবং গাড়িটির ড্যাশবোর্ডটা দেখাই, কত সুন্দর একটি ফ্রেশ কন্ডিশনের ড্যাশবোর্ড আপনাদেরকে দেখাচ্ছিলাম। পাশাপাশি গাড়িটির যদি সিটগুলো দেখি, অনেক কোয়ালিটিফুল, মাঝখানের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে, কাপ হোল্ডার রয়েছে এবং সিট কভারটি একদম নতুন, আমরাই আপনাদের জন্য ইনস্টল করেছি। এবং এই গাড়িটির সঙ্গে যদি দেখাই, এখানে একটি পাপুস রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ফেব্রিক্সের নিচে হচ্ছে কার্পেট, একদম নতুন, আমরাই ইনস্টল করেছি আপনাদের জন্য। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়রের ফ্রেশ কন্ডিশনের একটি নিশান সানি দেখছিলেন। পিছনের সিটের ভিউটা দেখাই, অনেক আরামদায়ক সিট, লাক্সারিয়াস সিট এবং হেডরেস্টের অপশন রয়েছে। Built in sorry leather seat cover, fitting leather আমরা ইনস্টল করেছি। ভিতরটা দেখতে কত চকচকে লাগছে এবং সিলিংয়ের ভিউটা যদি দেখাই, খুবই অসাধারণ কন্ডিশনের ফ্রেশ একটি নিশান সানি গাড়ি দেখাচ্ছিলাম, যে গাড়িটি হচ্ছে ফুললি তেলে চালিত 1500 সিসির একটি গাড়ি। ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছিলেন, এটা হচ্ছে ক্যারিনার টিআই শেপের একটি নিশান সানি, আপনাদের সবার কাছে খুবই পছন্দনীয় একটি গাড়ি। এই গাড়িটির ফুল ব্যাকলাইটের অপশন রয়েছে, একদম সাইড থেকে একদম এই সাইড পর্যন্ত পুরোটাই হচ্ছে ফুল ব্যাকলাইট। গাড়িটির সৌন্দর্যটা অনেক বেড়েছে। আমি একটু ব্যাকডোরটি খুলে আপনাদেরকে দেখাবো কি পরিমাণ স্পেস রয়েছে। যারা একটু মালসামানা ক্যারি করতে চান, কার্গো স্পেস বেশি দরকার, তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে। অনেক বেশি মালসামানা দেখতে পাচ্ছেন এই গাড়িটির সঙ্গে রয়েছে। খুবই ফ্রেশ কন্ডিশনের একটি নিশান সানি আপনারা দেখতে পাচ্ছিলেন, প্রচুর স্পেস সহ।
এই গাড়িটির সাইডের ভিউটা দেখতে পাচ্ছেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কারণ গাড়িটিতে নতুন রঙের কাজ করানো হয়েছে। ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের সুপার কার বিডিতে। আর ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে সুপার কার বিডি, 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। আর আপনারা গুগল ম্যাপে যদি সুপার কার বিডিতে সার্চ করেন, খুব সহজে আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। এবং আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি, একটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, ধন্যবাদ জানানোর আগে প্রাইসটি আবারও বলে দিচ্ছি। এই গাড়িটি মডেল 2004, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে, অরিজিনাল 1500 সিসির গাড়ি এবং এটি হচ্ছে তেলে চালিত গাড়ি। আস্কিং প্রাইস হচ্ছে 7,70,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটাই কমাতে পারবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।